আসসালামু আলাইকুম, KameeZ Online Shopping এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান বুটিক স্টাইলের কিছু কটনের কালেকশন নিয়ে আসছি। তো ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি ডিটেলসটা ভালো মতো বুঝতে পারবেন। আসলে খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা বিস্কিট কালারের মধ্যে বা ঘি কালার বলতে পারেন আপনারা। গলাটা গোল স্টাইলে করে দেওয়া আছে, গলাতে খুবই সুন্দর করে লেসার করে দেওয়া আছে, এক্সট্রা পুঁতি অ্যাড করে দেওয়া আছে। কামিজের নিচের অংশটা খুবই সুন্দর ডাবল লেসার করে দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের নিচের অংশ। ড্রেসগুলো লং হচ্ছে আপনারা ফোরটি ফোর থেকে ফর্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন। খুবই সফট কটনের মধ্যে, কালার গ্যারান্টি তো থাকছে। কাপড় কোয়ালিটি আসলে বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কতটা সফট। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটাও সেম। অনায়াসে এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। হাতাতে কিন্তু আপনারা খুবই ভারী এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে হাতাটা, লেসার পেয়ে যাচ্ছেন এবং হাতার শেষ অংশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে প্যান্ট কাট করে দেওয়া আছে। সালোয়ার লংগুলো হচ্ছে আমাদের থার্টিনের মতো থাকে। ওনাটা সফট কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওনা। এগুলো অনায়াসে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এই হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওনা, বেশ বড় একটা কটনের মধ্যে ওনা। এবং ওনা দোনো পাশে খুবই সুন্দর করে এরকম লেসও করে দেওয়া আছে এবং কাপড় কোয়ালিটি আসলে খুবই সফট। আর ড্রেসের রিটেল প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা। আর হোলসেল প্রাইসে জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে। সাইজ হচ্ছে আমাদের পাঁচটা সাইজ অ্যাভেলেবল, আটত্রিশ থেকে ছেচল্লিশ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।